Good evening everyone, welcome back to my channel Adventurer Arpan. আজকে seventeen February twenty twenty five, আমরা তেরো তারিখ ফিরেছি কুম্ভ মেলা থেকে। তো আজকে আমাদের বাড়িতে আমার খুব প্রিয় একজন মানুষ আসবে, রামকৃষ্ণ টিভি ইউটিউব চ্যানেলের নবদা। নবদাকে আমি বলেই রেখেছিলাম যে কুম্ভতে গেলে অবশ্যই আমি জল আর মাটি আনবো তোমার জন্য, তো সেইটাই আজকে কালেক্ট করতে আসবে, কারণ সামনে শিবরাত্রি, শিবরাত্রির পুজোতে নবদার বাড়িতে যে শিবরাত্রির পুজো হবে, তো সেই পুজোতে লাগবে আর কি। তো নবদাকে welcome করার জন্য ওয়েট করে আছি। ঠাকুর দালান পেছনে, ঠাকুর ঘরের মধ্যে রয়েছে সেই কুম্ভের জল আর মাটি, সেটাই এখন কালেক্ট করে রাখবো আর কি, গুছিয়ে রাখবো। এটা আমাদের পৈতৃক বাড়ি, বাড়ির বয়স প্রায় দুশো বছর। আমাদের বাড়িতে প্রত্যেক বছর জগদ্ধাত্রী পুজো হয়। আগামী বছর ওয়ান ফিফটিয়েথ ইয়ার হবে। আমাদের বেনারসেও একটা পৈতৃক বাড়ি ছিল, সেটা এখন আড্ডা আদ্যাপীঠের আশ্রম হয়েছে। তো বেশ কিছু বছর জগদ্ধাত্রী পুজো ওখানে হয়। মানে আমার গ্রেট গ্রেট গ্র্যান্ডফাদারের মা মানত করেছিলেন যে ছেলে ম্যাজিস্ট্রেট হলে তিনি এই আমাদের বাড়ির বেদিতে জগদ্ধাত্রী পুজো করবেন। তো সেই যুগে ছেলে ম্যাজিস্ট্রেট হওয়ার পর এই জগদ্ধাত্রী পুজো আমাদের এই বেদিতে শুরু হয়। তারপর সবাই যখন শিফট করে যায়, আমার ঠাকুরদাদার বাবা টাবারা বেনারসে, তো বেনারসের বাড়িতে সেই জগদ্ধাত্রী পুজো বেশ কিছু বছর চলে।
আমি যে বছর জন্মাই সেই বছর আবার আমাদের এই বেদিতে শুরু হয়। এখন ওই মাটি আর জলটা তুলে নিচ্ছি। এই পবিত্র সঙ্গমের মাটি বারো তারিখ অমৃত স্নানের দিন আমি নিজে হাতে তুলেছি। এবার একটু সঙ্গমের জল দিয়ে দেবো। এই রেডি হয়ে গেল সঙ্গমের জল আর মাটি। বলি, আরে নবদা, এসো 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 এসো। কতদিনের আমাদের প্ল্যান যে আজ দেখা হবে দেখা হবে, এই উপলক্ষে দেখা হলো। দারুণ, welcome welcome, এসো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নবদারা এলো, আবার কত কি গিফট নিয়ে এসছে। এই মনীষা দিয়ে এখন মাকে এই গিফট দিচ্ছে, এই দেখো।
Thank you.
Thank you Manisha দি, তোমরা যে এলে এটাই যথেষ্ট।
Thank you বলার কিছু নেই।
হ্যাঁ এটাই যথেষ্ট।
এর মতন জিনিস আর হয়?
বসো নবদা।
বসো বসো বসো।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা তো বলছো এখানে পঞ্চাশ রকমের দোকান, এইবার তুমি কাকে আটকাবে?
হুম, না না,
এ বলবে আমার মায়ের শরীর আমার
এই একটা কথাই বলেছে যে ও মাই পছন্দ করেছে।
জীবন সঙ্গী ভালো হয়েছে, এটাই জানবে অনেক।
মা প্রথম দিন যেদিন গেছিল আমাকে দেখতে, তো মানে একদম উনিও হলুদ শাড়ি, সবুজ রঙের ব্লাউজ, আমিও মানে অজানা, আমিও হলুদ শাড়ি।
বেশ খানিকক্ষণ আড্ডা দেওয়ার পর একটু ঠাকুর দালানটা দেখিয়ে দিচ্ছি। নবদাকে বললাম এবার দেড়শো বছরের পুজো, অবশ্যই আসতে হবে।
আপনি বসে গেলেন কেন? তখন বাচ্চা খেলছি, ধুলো বললো একটা পীঠস্থান মনে হলো, সেই জন্য দিয়ে এলে এইটা পুরো জোনাকির বন ছিল, বন জঙ্গল, মাঝখান দিয়ে বাবা বলতো আমি ছুটে পালাতাম, এরকম এত ভয় হতো।
হুম।
বাবা তখন তেরো বছর বয়স, মেনটেন করেছিলেন, আমি চালিয়ে যাচ্ছি যতদূর আমার সম্ভব। তারপরে অর্পণ দেখবে,
হ্যাঁ, অর্পণ তো করবে, অর্পণ খুব ভালো ছেলে।
বলে অর্পণ দেখবে।
মা
হ্যাঁ, ওর মধ্যেই আধ্যাত্মিক ইয়েটা আছে, কারণ জন্মে থেকে তো দাদুকে দেখছে না, এইভাবে সমানে এই পুজো পাঠের মধ্যে আছে বলে ওর এই জিনিসটা মনের মধ্যে খুব আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এইটাই নটা অবধি বাবার ঠাকুর ঘরে লাগতো সময়, ঠাকুর ঘর পরিষ্কার, ফুল তোলা,
আর ফুলগুলোকে নিয়ে কলকে ফুলের ভেতরে এ পুরে এ পুরে ফুল ফুলের বাস।
মানে সে সাজানোই আলাদা।
এই
আর এই বেদিতেই যেন একটা ষোড়শী মেয়ে বসে বসে আছে, এই জন্য
মনে হচ্ছে একদম নিচের মানুষ, একদম মনেই হচ্ছে না।
আর কি।
ও একবার দরজার, খুব
আলুর দমটা ভালো লাগছে,
হ্যাঁ ভালো।
ভালো হয়েছে, ও একবার দরজার পেছনে উঁকি মারছে সবাই
তবু আর একটু
হ্যাঁ
ফাঁক
আছে এখানে।
হ্যাঁ দেখেছি।
দিয়ে দেখছে।
যে আন্টি আপনি চলে যান, আমি ওকে দেখবো, চার পাঁচ দিনের ব্যাপার, কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না বাবু, আমি ওকে থাকতে পারবো না।
তাই জন্য
ভীষণ মায়ার জিনিস।
ভীষণ ভীষণ
ও আগে ছিল স্পিচ,
হ্যাঁ, আমার ছিল বাপের বাড়িতে রয়েছে।
গায়ে না, তারপরে পোকা হয়ে গেছে।
খুব ভালো সময় কাটলো আজকে, অনেক আড্ডা গল্প আমরা সবাই মিলে করলাম। তো এবার যেহেতু দূরে, মানে আমার কাছের লোকগুলো সব দূরে থাকে, তাই এখন বেরোবার তাড়া। তো সোয়া দশটা বাজে, মানে মেট্রো ফেট্রো পেতে সময় লাগতে পারে, ওটার চিন্তার জন্য হ্যাঁ এটা এগিয়ে যাচ্ছে এখন। তো সি অফ করে তারপর বাড়ি ফিরবো। বাই বাই নবদা, টাটা, দারুণ লাগলো আজকে, বাই। নবদাকে সি অফ করলাম, এবার বাড়ির দিকে রওনা দেবো। দারুণ কাটলো আজকে, সত্যি আজকে সন্ধ্যেবেলা দারুণ কাটলো, অনেক গল্প আড্ডা, সবাই মিলে একসঙ্গে হই হই করলাম। মানে এই প্রথম দেখা হলো নবদার সঙ্গে, কিন্তু দেখে মনে হলো যেন কতদিনের চেনা, কতদিনের চেনা পরিচিত। তো খুব ভালো মানুষ, অনেক সাপোর্ট করে, অনেক সাপোর্টিভ, মানে চায় যে যারা নতুন ইউটিউবে এসছে তারা গ্রো করুক। এরকম ওয়েলউইশার খুব কম হয়।
নবদারও খুব ভালো হোক, ঠাকুরের কাছে প্রার্থনা করি, শরীর সুস্থ থাকুক, ওরা দুজনে খুব ভালো থাকুক। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার যাতে আরেকটু উৎসাহ পাই নতুন নতুন ভিডিও করার। নতুন এসছি ইউটিউবে, সেরকম কোনো এক্সপিরিয়েন্স নেই, আপনাদের উৎসাহতেই এগিয়ে যাব, আপনাদের আশীর্বাদে এগিয়ে যাব। ভিডিওটি পুরো দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। Good night.